ইঞ্জিনিয়ার ইশরাক ভাই রেখেছিলেন, সেই সাজেক ঢুকার সুযোগ করেছিলেন তিনি। ইশরাক হোসেন শুধুমাত্র বিএনপির নেতা নয়, শুধুমাত্র ভিত্তিহীন মামলায় জজ কোর্টে ঢাকা মহানগর ঢাকা মহানগর দক্ষিণ।
যাদের কথা এখানে করলাম না। আজকে দেশের পরিস্থিতি, ব্যাংকে টাকা নাই, গতকালকে দেখলাম ব্যাংকের লোক আছে।
জনগণকে ফাঁকি দিবেন, আর কত ফাঁকি দিবেন? চালাক মানুষের একটা দোষ কি জানেন? চালাক মানুষ মনে করে তার চালাকি কেউ বোঝে না, যে সবাই যে তার চালাকি বোঝে, এই চালাক মানুষটা তা বোঝে না। ওবায়দুল কাদেররা এরকম চালাক, ওদের কথা সবাই বোঝে। ওরা মনে করে যে দিলাম এটা খাই গো। ধরেন প্রধানমন্ত্রী ওই আঠারো নির্বাচনের পরে পিঠা পায়েসের আয়োজন করলো, হুমড়ি খায়া পড়লো কিছু সাংবাদিক। আহা, আমি তো থাকতে চাই নাই।
বউরে গ্রেপ্তার করে, সে তো আসামি হবে। আজকে তাই এরকম অনেক আছে আমাদের নেতা কর্মী, এখনো আমাদের নেতা আছে, আমি নাম বলতে পারবো না, তাইলে পুলিশ যায় ধরে ফেলাবে। আজকে মৃত্যু সজ্জায় আমরা কোথায় তার চিকিৎসা দেব? আমরা তাদেরকে নিয়ে পালিয়ে বেড়াই, চিকিৎসা দেওয়ার সুযোগ আমরা পাই না, শুধুমাত্র পুলিশ তাকে গ্রেপ্তার করবে এই ভয়ে। আজকে আর আপনার নেতা কর্মীরা আজকে পার পাওয়া যাবে সেটা তো হবে না। কাজে বিএনপি ঠেকানোর আন্দোলন বন্ধ করেন। আজকে সরকার পরিচালনা করতে পারছেন না, কাজে বিএনপি ঠেকায় লাভ নাই। বিএনপি আছে যতদিন পর্যন্ত অন্যায়, অবিচার, জুলুম থাকবে ততদিন পর্যন্ত এই ছাত্রদল ভ্যানগার্ড হিসাবে রাজপথে থেকে আন্দোলন করবে, কেউ ঠেকাতে পারবে না। আপনাদের।
এবং দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে কারাবন্দী করেছে, তাদের মুক্তির দাবিতে আমরা এই স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে প্রতিবাদ জানাচ্ছি এবং আমরা তাদের মুক্তির দাবি করছি। যদি দেশ নেত্রী বেগম খালেদা জিয়া সহ ইঞ্জিনিয়ার ইশরাককে মুক্তি দেওয়া না হয়, আমরা আবার ঢাকা শহর অচল করে দেব। আপনারা জানেন এই স্বৈরাচার দেউলিয়াত্ব বরণ করছে আজকে এই স্বৈরাচার যে কোনো সময় যে কোনো সময় পতন ঘটবে ইনশাল্লাহ। আপনারা অপেক্ষা করুন, এই সরকারের পতন অনিবার্য। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম, খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া মরুক, তারেক রহমান জিন্দাবাদ।
Preview.